একটা হলো বাহ্যিক, একটা অভ্যন্তরিক। শুনেলেন, আপনার বাবা আপনার মা আপনার কাছে কি পায় সন্তান হিসেবে আপনার জন্য তারা যেটুকু করেছে, এবার আপনি তাদের ফিডব্যাক দিয়ে কোনোদিন শোধ করতে পারেন না। চার নাম্বারটা ভালো করে মাথায় নিতে হবে। রসুলের জামানায়, নবীজির জামানায় সন্তানদের পরিচর্যা, সন্তানদের কিভাবে সন্তানেরা বাবা মায়ের খেদমত করত। শুনেলেন, বুড়া লোক, বুড়া সাহাবী, তাদের ইয়াং সাহাবী যারা, তাদের বুড়া মা বাপ যাদের বেঁচে ছিল, অনেকের মা বাপ মুশরিক ছিল, অনেকের বাবা মা কাফের ছিল, মুশরিক ছিল। সাহাবীরা কি রূপ আচরণ তাদের সঙ্গে করেছে শুনে নাও। নবীদের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা বড় খারাপ মানুষ, নবী গো আমার কাছে কিছু টাকা আছে, আমার কাছে কিছু মাল আছে, আমি গোপন করে রেখেছি। এই টাকাগুলো যদি আমার বাপ জেনে নেয়, আমার বাপকে যদি দিয়ে দিই, তাহলে টাকাগুলো নষ্ট করে দিবে, জুয়া খেলবে, আপনার নেশা করবে। নবী গো, আমার বাপের জন্য আমি টাকা লুকিয়ে রেখেছি, নবী গো এটা কি আমার সম্পদ, আমি কি লুকিয়ে রাখতে পারি? নবীজি বললেন, লা আনতা ওয়া মালুকা লি আবিকা, তুমিও তোমার বাপের এবং তোমার সয় সম্পত্তি সবই হলো তোমার বাপের, অতএব এ কাজ তুমি করতে পারো না। আল্লাহর নবী বলেন, শুনে নাও, তোমার বাবা মা যদি মুশরিক হয়, তোমার বাবা মা যদি কাফের হয়, তবুও তাদের সঙ্গে দুর্ব্যবহার করিও না, কারণ দুর্ব্যবহার করা সবচেয়ে খাতারনাক কাজ। এটা শেষ জামানার একটা বড় ফিতনা। হাদিসের জগতে চলেন, হযরতে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবীজি নবীজি বলেছেন, আবু মুসা বর্ণনা করেন, ওয়াকসারাল হারাজু, সমাজে এমন একটা সময় আসবে রে, মানুষেরা মারামারি করবে, হানাহানি করবে, হাত্তা ইয়াকতুলার রাজুলুন জারাহু, মানুষেরা তার নিকটাত্মীয়দেরকে মারবে, মানুষেরা তার প্রতিবেশীকে মারবে, মানুষেরা তার আপনজনকে মারবে। এই কথা বলার পর নবীজি বলছেন, অফিরায়াতিন আবাহু, এমন একটা জামানা আসবে রে, সন্তানেরা তারা বাবাকে হত্যা করবে, বাপকে মার্ডার করবে, বাপকে হত্যা করবে। তারা বাপের মূল্যায়ন করবে না, বাপকে মার্ডার করবে, বাপকে হত্যা করবে। আবু মুসা এই কথা শোনার পর বলছেন, আল্লাহর নবী বলেন কি, মানুষ তার বাপ মাকে হত্যা করতে পারে? আল্লাহর নবী বলেন কি, মানুষ কি তার বাবা মাকে মার্ডার করতে পারে, হত্যা করতে পারে? তখন কি আমাদের বিবেক থাকবে না? তখন কি আমাদের বুদ্ধি থাকবে না? বিশ্বনবী বললেন, লা থাকবে না। তুনজাওয়াকসার জালিকা জামান, প্রায় মানুষের বিবেক তুলে নেওয়া হবে, প্রায় মানুষের বিবেক ঠিক হবেন, বিবেকই থাকবে না। তখন মানুষেরা তার বাপকে মারবে, বাপকে কষ্ট দিবে, বাপকে আঘাত করবে, বাপকে বাপকে বাড়ি থেকে বের করে দিবে, বাপ মাকে অবাধ্যভাবে গালিগালাজ করবে, বাপের কোনো মূল্যই করবে না। আল্লাহ নবী বলছেন আকসা আবাহু আদনা সাদিকাহু, নিজের বাপকে গালি দিবে, ধমক দিবে, মাকে ধমকাবে। আক্কা উম্মাহু আদনা সাদিকাহু আকসা আবাহু, নবী বলেছেন মাকে গালি দিবে, বাপকে ধমকাবে, বন্ধুকে আদর করবে। তাহলে কিয়ামতের একটি আলামত হলো বাবা মার মূল্য দুনিয়াতে থাকবে না, বাবা মায়ের গুরুত্ব এরা বুঝবে না, শুনে নাও পৃথিবী আর থাকবে না। এজন্য তওবা করো মুসলমান, তওবা করো। তোমার বাপ মা যতদিন বেঁচেছে তাদের মূল্যায়ন করো। সবকিছু হারিয়ে গেলে পাওয়া যেতে পারে, কিন্তু মা বাপ হারিয়ে গেলে, মারা গেলে ওদেরকে আর পাওয়া যাবে? সেদিন বাংলাদেশের এক বক্তা, আমি তার নাম জানি না, কিন্তু ফেসবুকে দেখছিলাম, এক বক্তা গাজাল বলছে, গাজাল কি গাজাল জানেন? বলছে বাপ মরলে বাপ পাওয়া যাবে, মা মরলে মা পাওয়া যাবে, বউ মরলে কিন্তু বউ পাওয়া যাবে না। গাজাল শুনেছেন? বলছে বাপ মরলে বাপ পাওয়া যাবে, আর মা মরলে মা পাওয়া যাবে, কিন্তু বউ মরলে বউ পাওয়া যাবে না। কি গাজাল চালু করেছে। উনার মতন উনার মতন একজন সভাপতি বলছে, এই বক্তা, বাপ মরলে বাপ পেলি কি করে, মা মরলে মা পেলি কি করে, আর বউ মরলে বউ পেলি না কি করে বল। কথা বুঝতে পারছেন? তখন বক্তা ব্যাখ্যা দিচ্ছে কি জানে, চাচা কয়েকদিন আগে তো আমার বাপ মরে গেছে, আমি তো কাঁদছিলাম, তখন তো আপনি আমার এরকম মাথায় হাত দিয়ে বলছিলেন, আরে বেটা তুই কাঁদছিস কেন রে, তোর বাপ মরলে কি হলো, আমরা তো আছি তোর বাপের মতন। তাহলে বাপ মরলে বাপ পাওয়া গেল, ও বলতে চাইছে এটা। কই যে চাচা তার কয়েকদিন আগে আমার মা মরেছে, খুব দুঃখ হয়েছিল, কাঁদছিলাম, তো আপনার স্ত্রী চাচি এসে আমার মাথায় হাত দিয়ে বলছে, রে বেটা কাঁদিস না, সবাইকে তো মরতে হবে, একদিন তো মরতেই হবে, মা মরেছে তো কি হয়েছে, আমরা তো আছি। চাচা মা ফের পেয়ে গেলাম, দেখলে। কিন্তু কদিন পর আমার বউ মারা গেছে, খুব কাঁদছিলাম, এলাকার কোনো মেয়ে এসে মাথায় হাত দিয়ে বলি এলো না যে কাঁদছিস কেন রে, তোর বউ মরেছে তো কি হয়েছে, আমরা তো আছি। এই কথা কেউ বলবে? বলুন, এই কথা কেউ বলবে না। তো এক বক্তা বলছে যে মা মরলে মা পাওয়া যাবে, বাপ মরলে বাপ পাওয়া যাবে, কিন্তু বউ মরলে বউ পাওয়া যাবে না। বাপ পাবেন, কিন্তু সেই বাপ আর পৃথিবীতে কোনোদিন পাওয়া যাবে না। সম্মানিত ভাইরা, সেই মা বাপের জন্য দোয়া, দুটি দোয়া আজকের আলোচনায় আপনাদের শোনাবো। আপনারা অনেক লোক চলে গেছেন, যারা আছেন পাক্কা একটা বেজে তিন মিনিট বাজে, একটা বেজে তিন মিনিট বাজে। আপনারা আমার টাইম বলেছিল যে দশটা, তো নড়চড় হয়েছে বুঝতে পারলাম, ওই হিসেবে এসেছি। আমি আপনাদের কোনোদিন বলি না যে আমার শরীর খারাপ, আমার জ্বর, আমার সর্দি, এটা আমি বলি না, দরকার মনে করি না। গতকালকে এখানেই তো জালসা ছিল, আপনারা দেখে এসেছেন, অনেকে গিয়েছিলেন তো। আর তারপরে আমি থাকতে পারিনি, বিশেষ প্রয়োজনে চলে যেতে হয়েছিল। সারাদিন ঘুম হয়নি। কালকে জালসা শেষ হয়েছে কটা? পৌনে তিনটা, পৌনে তিনটে জালসা শেষ করেছি কালকে। তারপরে এখান থেকে গিয়েছে মালদাতে, ওখান থেকে আবার এসেছি, সারাদিন ঘুম হয়নি। আমি আপনাদেরকে যতটি মানুষ আছেন দুটি দোয়া আজকে মা বাপের জন্য করব, সবাই বলুন ইনশা। আর আপনাদের গ্রামে আল্লাহ আকবার, আল্লাহ কবুল করুক, বৃহৎ মসজিদ, বিশাল মসজিদ করেছেন। আল্লাহ যদি এই মসজিদকে কবুল করে, তো আমার মন বলছে এই গ্রামবাসী, এলাকাবাসী এইটাই জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। শুধু আল্লাহর কবুলের দরকার আছে, কবুলিয়াতের প্রয়োজন আছে। আমি আপনার ভাই, আপনার দিনী ভাই, আমি আপনার কাছে মাত্র ছাব্বিশটা মিনিট, মাত্র ছাব্বিশটা সাতাইশটা মিনিট আপনাদের কাছে চাইছি। আমার মা বোনদের ব্যাপারে একটা হাদিস আমি শোনাইতে চাই, কারণ স্পেশালভাবে কিছু বলতে পারিনি। তবে আমি দু নম্বর প্রথম বক্তা যিনি, তিনি দুটা কথা বলছিলেন শুনেছি। আপনারা যেটি মানুষ আছেন চলেই তো যাবেন, আমরাও চলে যাব। আপনারা দেড়টা পর্যন্ত বসবেন, সবাই বলুন একবার ইনশা আল্লাহ। আল্লাহ তুমি আমাদের কবুল করো, সবাই বলুন আল্লাহ আমিন। মায়েদেরকে একটা হাদিস শোনাবো, আপনারা কেউ উঠিয়েন না ভাই আমার, সবাই চলে যাবেন, আমরা সবাই চলে যাব, কেউ থাকবো না, এই মাঠটা খালি হয়ে যাবে। কিন্তু আপনি দেড়টা পর্যন্ত বসেন, মাত্র পঁচিশ মিনিট। বিসমিল্লাহ। হাদিসটা কি আছে মা বোন? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুইটি কথা আপনার মনে রাখতে হবে আমার মায়েরা। আল্লাহ নবী বলেন, আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, মা বোনেরা, নবী বলেন যে মেয়েটা এইগুলো কাজ করবে, এই আমলগুলো করবে, প্রথম নম্বর পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করা। তাহলে মেয়েদের প্রথম নম্বর পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করতে হবে। কি করতে হবে? আর বেটা ছেলেকে করতে হবে না, সবাইকে করতে হবে। তাহলে এক নম্বর পাঁচ ওয়াক্তের নামাজ, দ্বিতীয় নম্বর রমজানের রোজা রাখবে, তৃতীয় নম্বর নবীজি বললেন শোনো, নিজের হেফাজত করবে, নিজের মালের হেফাজত করবে, স্বামীর মালের হেফাজত করবে। আর চার নম্বর নবী বলেন আতাত বালাহা, আল্লাহ নবী বলেছেন ইতাআত করা, স্বামীর ইতাআত করা। এই চারটা কথা নবীজি একসঙ্গে বলেছেন কি? পাঁচ ওয়াক্তের নামাজ মা বোনেরা পড়ো, আর দ্বিতীয় নম্বর রমজানের রোজা রাখো। তাহলে নামাজ বেটা ছেলের জন্য প্রযোজ্য, আপনার রোজাটাও বেটা ছেলেদের জন্য প্রযোজ্য। তিন নম্বর স্বামীর মালের হেফাজত করা, এটা নারীদের জন্য স্পেশাল গুণ। আর চার নম্বর হলো স্বামীর কথা মতো দুনিয়া গড়া। সত্য করে বলবেন, মিথ্যা বলবেন না। আচ্ছা বলুন তো, এখনকার বেটি ছেলেরা স্বামীর কথা শুনে? হ্যাঁ, কিছু কিছু লোক আসতে বলছি, কারণ ম্যাডাম এখানেই বসে আছে, বাড়ি গেলেই গলা ধরবে, তুমি আমার নামে বদনাম চালিয়েছ। এখনকার অধিকাংশ মেয়ে মানুষ তার স্বামীর কথা শোনে? জোরে বলুন, শোনে না। দেলোয়ার হোসেন সাইদি মারা গেছে, আল্লাহ নবী হাদিসে বলছেন স্বামীর ইতাআত করা চতুর্থ নম্বর গুণ। দেলোয়ার হোসেন সাইদি কি বলছে জানেন? বলছে এখনকার মেয়েরা এত উল্টা, মরে গেলেও সোজা হয় না। কথাটা শুনেই দিতে শুনেন। বলছে এক বুড়ি গেছে নদীতে থালা মাজতে, বাসন মাজতে, নদীতে পানি দৌড়ছে, থালা মাজতে মাজতে বুড়ি টুক করে নদীতে পড়ে গেছে। বুড়া বুড়ি মানুষ, আর ওর বুড়া স্বামীটা চা দোকানে এরকম করে খবরের কাগজ পড়ছে, আর পোতা দেখে নিয়েছে যে আমার দাদি তা পানিতে পড়লো। পোতা মারলো তোর চায়ের দোকানে দাদুকে, বলছে আবে বুড়া খবর পরে পড়বি, আগে বাড়ির খবরটা লে। বলে কেন কি হয়েছে? বলে ক্যাথা খালি, তোমার বউ ওই যে নদীতে পড়লো, যে নদীতে পানি উথাল পাতাল করছে। তখন বুড়া এরকম করে কাগজটা এরকম বগলিতে নিয়ে বলছে চরে ভাই লাশটা তো খুঁজে বার করি, বুড়িকে তো দাফন করতে হবে। বলছে চলেন। আচ্ছা বলুন, লাশ এবার বুড়া খুঁজতে গেছে নদীতে। আচ্ছা আপনারা বলুন, লাশটা কোন দিকে যাবে? উজানে যাবে না ভাটিতে যাবে? ভাটিতে যাবে। বুড়া লাশ খুঁজতে খুঁজতে উপর দিকে উজান দিকে যাচ্ছে। তখন পোতা বলছে, এ বুড়া, বুড়ির শোকে কি তোমার রিং তাল হয়ে গেল নাকি? এটা কেন বে? বলছে লাশ পড়ে গেছে নদীতে, তুমি উজানে খুঁজছো, ভাটিতে যাওয়া বাদ দে, লাশ কি উজানে যাবে? ভাটিতে যাবে। তখন বুড়া আর পোতাকে বলছে, আবে বুড়িটা তোর না আমার বর? বলছে দাদু আপনার। বলে শোন, ওকে নব্বই বছর বিয়ে করা হয়েছে আমার। ক বছর? নব্বই বছরে জীবনেও সুজা চলেনি, ও আজকে মরেও সুজা যাবে না, ও বেকাই যাবে। এ বুড়ি মরেও সুজা হবে না। কেন হবে না? আরেকজন বলছে মেয়েদেরকে আল্লাহ পাঞ্জরের হাড় থেকে তৈরি করেছে, পাঞ্জরের হাড়। আর পাঞ্জরের হাড়টাকে সুজা না বাঁকা?
বলুন? বাঁকা। তো বাঁকা মাল সোজা করতে যেও না, ভটাম করে ভেঙে যেতে পারে। আল্লাহ নবী বলেন, শোনো, যে নারী পাঞ্জে গানা নামাজ পড়িবে আর রমজানের রোজা কভু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খিয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচবে যত কাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যে দ্বার দিয়ে ইচ্ছে বোন জান্নাত চলে যাবে। আরো একটি ভালো কথা শোনো দিয়া মন, পুরুষের জন্য নারী অমূল্য ধন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সবচাইতে অমূল্য ধন নারী তার কাছে। কিন্তু তবে সেই নারী নেক হওয়া চাই, এহ পরকাল নাইলে হয় ছাড়া খার। খালি পায়ে চলা ভালো কষা জুতো যার, আর বিদেশেতে থাকা ভালো বদনারী যার। শোনো হে পুরুষ জাতি, কোরআনে ফরমান, তোমাদের নারী যদি হয় না ফরমান, প্রথমতে বুঝাও তারে নানান প্রকারে, তাতেও যদি না বুঝে বিছানাতে দেহ জুদা করে, এ দুই প্রকারে যদি ঠিক নাহি হয়, আদরের মার তবে কিছু মারা যায়, অযথা মারিলে মারা আল্লাহ নারাজ হবে, আর কিয়ামতের কোর্টে আল্লাহ হিসাব কষিবে। তাহলে মা বোনেরা, পাঁচ ওয়াক্তে নামাজ, রমজানের রোজা, স্বামীর মালের হেফাজত করো, আর স্বামীর কথা মতো দুনিয়া গড়। বিনিময় আল্লাহ নবী বলেছেন, জান্নাতের আটটা দরজা নারীর জন্য welcome জানানো হবে, আটটা দরজা খুলে যাবে, আর বলবে যে দরজা ইচ্ছা তুমি সেই দরজা দিয়ে জান্নাতে যাও। শোনেন, আমরা অনেকের মা, অনেকে মা বোন এখনো বসে আছি, আল্লাহ আপনাকে অনেক সম্মান দিয়েছে, অনেক সম্মান দিয়েছে, রসুল আপনাকে সম্মান দিয়েছে। সেই মায়েদের ব্যাপারে কিছু কথা বলা যায়নি, তাই একটা হাদিস বললাম। চলুন দুটি দোয়া। আল্লাহ নবী এই কথা শুনেন, আল্লাহর নবী বলেছেন, কেউ যদি দৈনিক তিনবার তওবা করেন, ইস্তিগফার করেন, মাপ চান, জাহান্নাম থেকে আশ্রয় চান, সিলসিলা সাহিহাতে হাদিস, কেউ যদি দিনে তিনবার বলে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম দিও না, এক কথায় জাহান্নাম থেকে আশ্রয় চাই, নবী বলেছেন জাহান্নাম তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহ তোমার এই বান্দা জাহান্নাম আসতে চাই না, আল্লাহ তুমি এই লোককে জাহান্নাম দিও না। বলুন সুবহানাল্লাহ। তাহলে দিনে কবার জাহান্নাম থেকে বাঁচবে চাইবেন, আশ্রয় চাইবেন? কমসে কম তিনবার। কি বলবেন? আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এটা সবার জানা আছে, ছোট করে নামাজের শেষে লাস্ট বৈঠকে, তাসাহুদের লাস্ট বৈঠকে বলবেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়া ফিতনাতিল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়া মিনাল মাগরাম।
এবার চলুন দ্বিতীয় কথা। নবী বলেন কেউ যদি তিনবার আল্লাহর জান্নাত চায়, সবাই বলুন কবার? কমসে কম তিনবার। জান্নাত তখন আল্লাহকে বলে, আল্লাহ তোমার এই বান্দা আমি জান্নাতে আসতে চাইছে, আল্লাহ তুমি তাকে জান্নাত দাও। কি বলে জান্নাত চাইবেন? আমরা যদি জান্নাত চাই তাহলে সবাই চাইবো জান্নাতুল ফিরদাউস। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস। বেশি বেশি করে জান্নাত চাইবেন। জান্নাত যেতে গেলে বেশি বেশি করে দান করা, সাদকা করা। জাহান্নাম থেকে বাঁচতে গেলে দান করা, সাদকা করা। আস-সাদকাতু বুরহান, দান হলো দলিল। আমার ভাইয়েরা, এই মসজিদটা বানাবার জন্য এক বছরে শুনলাম এত বড় মসজিদ আপনারা করেছেন, নিচটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তারপরও উপরে এখন অনেক কাজ, ছাদ আর দেওয়াল হয়ে গেলেই বিল্ডিং কমপ্লিট নয়। আপনাদের সামনে আমার ভাই আব্দুল আউয়াল অনেক সিমেন্ট, অনেক টাকা পয়সা নিয়েছেন। আমি আপনাদের দিনী ভাই, এই মাঠে যারা আছেন বেটা ছেলে, এই মাঠে যারা আছেন মা বোন, আমি আপনাদের এই মসজিদের জন্য, আপনাদের বীরভূম জেলা, এই বীরভূম থেকে বালু গোটা পশ্চিমবঙ্গে সাপ্লাই হচ্ছে, এই বীরভূম থেকে গোটা বালু পশ্চিমবঙ্গে সাপ্লাই হচ্ছে, হচ্ছে না? হচ্ছে। আপনাদের এই মসজিদটা প্লাস্টারের জন্য, উপরে প্লাস্টার বাকি আছে, প্লাস্টার অনেক কাজ, আমি যেটুকু শুনতে পারলাম, জানতে পারলাম। এইখানে যারা মানুষ আছেন আমার বান্দা, আল্লাহর বান্দারা, আমার ভাইয়ের আল্লাহর বান্দারা, এইখানে যারা আছেন এই বীরভূমের মানুষ, মুসলমান আপনারা, সাদামাঠা বাঙালি মানুষ আপনারা, এই মসজিদটা প্লাস্টারের জন্য এক টলি বালু, ট্রেক্টরের টলি দেন, তাতে কোনো অসুবিধা নাই, তাতে আপনাদের বীরভূমের দাম কম হবে, অন্য অন্য জায়গার তুলনায় এখানে দাম আমার মন বলছে কম হবে, চার হাজার টাকা হতে পারে, কমও হতে পারে, বেশি হতে পারে। এক টলি বালু এই মসজিদটা প্লাস্টার করার জন্য আমি একজন মানুষের কাছে একটা নাম জানতে চাইছি, যিনি বলবেন এই মসজিদটার জন্য আমি এক টলি বালু এই মসজিদে আমি দান করব। আল্লাহর বান্দা একটা লোক হাত তুলে দেখান, কারণ এটা আজকে লাগছে না, আপনি কালকে দিবেন, আপনি কাল কাজ শুরু হলে দিবেন। এরকম এক টলি বালু চার হাজার টাকা, তার কিছু কম হয়তো কিছু বেশি, একজন মানুষ দেবেন। এরকম বীরভূম নলহাটির মুসলমান, গুসাইপুর গ্রামের মুসলমান, অত্র এলাকার মুসলমান, এক টলি বালু দিবেন, এরকম একটা লোক কাউকে পাওয়া যাবে না ভাই? জি ভাই, একটা লোক আমি চেয়েছি। আর এটা এখন নগদে লাগে না, আপনি পরে দিবেন। শুধু বলুন যে মাওলানা আমি দিব, আমার মা নেই, আমার বাবা নাই, যে মা আমাকে দুধ পান করিয়েছে, যে বাপ কষ্ট করে শ্রম দিয়ে আমাকে মানুষ করেছে, সেই বাবা মা কবরে চলে গেছে। আল্লাহর বান্দা নিজের মায়ের জন্য, নিজের বাপের জন্য মসজিদে দান করবেন। এক টলি বালু আমি আপনাদের কাছে চেয়েছি ভাই, একটা লোক কমসে কম হাত তুলে দেখান যে মাওলানা আমি দিলাম, আপনি একটু দোয়া করে দেন আমার মা বাবার জন্য, আমি আপনার মা বাপের জন্য একটু দোয়া করতে চাই। ভাই আল্লাহর বান্দা একটা লোক কেউ পারবেন না গো?
আল্লাহু আকবার। মসজিদ অনেক বড়, আল্লাহ তুমি কবুল করো। আমরা সবাই বলি একবার আল্লাহুম্মা আমিন। কি না ভাই?
সত্যি করে স্যার, আমার পিতা মারা গেছে, আমি
এক করে আল্লাহু আকবার। শফিকুল শেখ
চার হাজার টাকা।
এক বালুর দাম দিয়ে দিলেন। আল্লাহ গো, এক টলির বালু। আমি দোয়া করছি আপনারা আমিন বলবেন। বাপ মারা গেছে, বাপের জন্য দিলেন। আল্লাহ গো তুমি শফিকুল ভাইয়ের বাপের কবরের শাস্তিকে আল্লাহ তুমি মার্জনা করো, বলি একবার আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো তার কবরে তুমি জান্নাতের বিছানা বিছিয়ে দাও, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা সাব্বিতহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। আল্লাহ বাবার জন্য দিল আল্লাহ চার হাজার টাকা সিমেন্ট, চার হাজার টাকা বালুর বাবদ দান। আল্লাহ তুমি তার দান কবুল করো, বাবার কবরকে নূরে মনোয়ার করে দাও, কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আমিন আমিন আমিন। ভাই চার হাজারটা টাকা বালু দিয়েছেন, আমি চেয়েলাম একজন পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। আপনাদের ভিতরে আর কেউ নাই গো যে এক টলি বালু চার হাজার টাকা কি মূল্য আছে? মা নাই মায়ের জন্য দিবেন, বাপ নাই বাপের জন্য দিবেন। চার হাজার টাকা যদি এখন না পারেন পরে দিবেন। আরেকটা লোককেও হাত তুলুন যে এক জোড়া হয়ে যাক, এক জোড়া হবে ইনশাআল্লাহ। দুই টলি বালু, অনেক সিমেন্ট, দুশো বস্তা প্লাস শুনলাম, তো অনেক সিমেন্ট দিয়ে দিয়েছেন। শুধু সিমেন্ট দিয়ে তার কাজ হবে না ভাই, বালুর দরকার। বলুন দ্বিতীয় নম্বর কে পারবেন এক টলি বালু চার হাজারটা টাকা কম বেশ হতে পারে, এ আমরা অনুমান করে বললাম। বলুন কে আছেন আর একটা লোক? আমার মায়েরা অনেকেই চলে যাচ্ছেন, উঠে গেছেন, আপনাদের ভিতরেও এমন কোনো মা নাই, এমন কোনো বোন নাই যে আমি আমার বাবা মায়ের জন্য আমি দিতে পারি এক টলি বালু। এমন কোনো মা বোন নেই যে আমার মা নাই, আমি আমার মায়ের জন্য একটা গলার মালা, একটা হাতের বালা। কে আছেন একটু আসেন, একটু উঠে আসেন ভাই, আমি তো অপমান করবো না, আসেন। এক টলি বালু দেন, আল্লাহ খুশি হবেন। মা বাপের ঋণ কোনোদিন শোধ করতে পারবেন না, কোনোদিন পারবেন না। আসুন তাদের জন্য কিছু একটা করে যাই। কিনা ভাই রাহুল, বাবা মা আছে, দুজনে বেঁচে আছে। আল্লাহু আকবার, যোগ্য বাপের যোগ্য বেটা, বাবা মা বেঁচে আছে, বাবা মায়ের জন্য দিলেন। আল্লাহ গো তুমি তার বাপ মাকে ঈমান আমালে সহি সালামতে তুমি দুনিয়াতে রাখো, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ বাবা মায়ের নেক হায়াতে তুমি বারাকা দান করো, বলি আল্লাহুম্মা আমিন। রুহুল নাকি কি নাম বললো? রাহুল। রাহুল, রাহুল ভাই আমার এক গাড়ি বা এক টলি বালু আল্লাহ মসজিদে দান, এই দান কবুল করো তুমি দয়াবান। বাবা মায়ের জন্য আল্লাহ বালু দিল দান, বাবা মাকে কবুল করো তুমি মেহেরবান। আমি আল্লাহ দোয়া করব কত, বাবা মাকে দিও বদলা তোমার মনের মতো।
যোগ্য বাপের যোগ্য বেটা ছিল দুনিয়াতে, ছিল কি ছিল না দেখো দানে বোঝা গেছে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীথ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ গো ছেলের নেক উদ্দেশ্য তুমি পূরণ করো, আল্লাহ গো বাবা মাকে তুমি ঈমান আমলে রাখো। আমিন আমিন আমিন। জীবনকে খুঁজে ফেরো না।
সাবুর মা এক গাড়ি বালি।
কি না?
সাবুর মা,
সাবুর মা, মানে সাবুর মা, তার মা দিয়েছেন এক টলি বালু।
সাবু, হ্যাঁ,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আমার মার নাম কি?
তিন টলি হয়ে গেল। আল্লাহু আকবার। আল্লাহ গো, আল্লাহ সাবুর মা, আল্লাহ দেখো দিল বালু দান, কবুল করিয়ে নাও তুমি সুবহান। ওগো বাড়ি দয়াময় তুমি বানা, মিটায়া দাও মায়ের মনের বাসনা, বাসনা কামনা তুমি পূরণ করিবে, জান্নাতের ভিতরে ঘর বানাবে। আমিন আমিন আমিন। আমার ভাইরা, তিন টলি হয়ে গেল। আমার মন বলছে যে পাঁচ টলি হবে, আর দুটা টলি। বলুন কি আছেন? চার নাম্বার একটা দান, চার নম্বর এক টলি বালু দিব আমি। এইরকম এরকম আর কেউ নাই ভাই। চতুর্থ নম্বর, বিশ্বাস করুন এই দান আল্লাহ কাল কিয়ামতের দিন আপনার আমলনামায় তুলে ধরবেন। এই দানের বদৌলতে আল্লাহ হয়তো আপনাকে জান্নাত দিতে পারে, জীবনের সাগিরা কাবিরা গুনাহ আল্লাহ মার্জনা করতে পারে। আল্লাহর বান্দা যারা আছেন, অনেকে অসুস্থ আছেন, অনেক টাকা খরচা করেছেন ভালো হয় না, বিপদে পড়ে আছেন, আল্লাহ রাস্তায় দান করুন। নবী বলেছেন আস-সাদাকাতু তারাদ্দুল বালা, দান সাদকা করলে মানুষের বিপদ আপদ বালা মুসিবত দূর হয়। আসুন ভাই, আর যদি কেউ পারেন, তিন টলি হয়ে গেছে, যদি আপনারা সিমেন্ট না পারেন তাহলে অন্তত আপনারা এক হাজারটা করে টাকা, এক হাজারটা করে টাকা, বালু যদি না পারেন, সিমেন্ট যদি না পারেন, অন্তত এক হাজার করে টাকা। তবে আমার বড় দাবি আছে আপনাদের কাছে, আমার মন বলছে কমসে কম পাঁচ টলি বালু হবে। এই গ্রামের যুবক ছেলেগুলো কোথায়? যারা ব্যবসা করো, যারা বিদেশে থাকো, যারা কামাই রোজগার ভালো আছে যাদের, তারা একটু উঠে এসো। একটা করে টলি বালুর দাম আমরা নির্ধারণ করেছি চার হাজার টাকা। তার মধ্যে মায়েদের কাছ থেকে একটা পেয়েছি, আপনাদের কাছে দুইজন পেয়েছি। আর যদি কেউ পারেন দেন। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এ রাতের আন্ধারে কিংবা দিনের আলোতে নিজি ধন দেয় যারা আল্লাহর রাহেতে, প্রকাশেতে দেয় কিংবা দেয় গোপনেতে, ফকিরে মিসকিনে দেয় মসজিদ বানাতে।
ভাই নাই আর কেউ নাই? হাজারটা টাকা দেন এমন কেউ আছেন? হাজার টাকা আমি ছেড়ে দিব, খুব সময় সংকীর্ণ, আমি একটু দোয়া করবো আপনাদের জন্য। হাজারটা টাকা হলেও কেউ বলুন, এক একজন কমসে কম বলুন যে মৌলানা আমি হাজার টাকা দিব মসজিদ বানাবার জন্য, বৃহৎ বিরাট মসজিদ। আমি বললাম না, আল্লাহ শুধু কবুল করে নিলেই যথেষ্ট। এই মসজিদ আমাদের আপনার জান্নাতের উসিলা হয়ে যাক, এটা আমরা আমরা চাই। আল্লাহর কাছে দোয়া করি। আসুন কোন আল্লাহর বান্দা
আসসালামু আলাইকুম।
না ভাই, মুজিবুর রহমান, মুজিবুর শেখ, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
মুজিবুর রহমান, মুজিবুর শেখ, এক ট্রলি বালি।
মুজিবুর শেখ এক টলি বালু, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। আল্লাহর বান্দা চার টলি হয়ে গেছে। আর হাজার টাকা চেয়েছিলাম, একজন দিলেন পাঁচশো টাকা, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। আর এক টলি বালুর আবেদন আছে আপনাদের কাছে, মাত্র এক টলি, পাঁচ টলি হয়ে যাবে ইনশাআল্লাহ, এটা আমার ইমান। ভাইজান চারজন হয়ে গেছেন চার টলি। আপনারা বলুন তো ভাই, নামাজ আল্লাহ কয়েক তো দিয়েছে, চার ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। বলুন না আর একটা লোক কেউ দেন, তাহলে পাঁচ ওয়াক্ত হয়ে যাবে। আল্লাহর বান্দা আর কেউ আছেন? আর একটা ফজর পড়লেন, জোহর পড়লেন, আসর পড়লেন, মাগরিব পড়লেন, এশাটা যদি না পড়েন তো কেমন হবে? উনি হাত তুলেছেন মনে হয়, মনে আছে? ওই যে দেখেন তো, এটা মুসাফা করা যাবে না বাবা, এটা উঠে আসেন। নারায়ে তাকবীর। পাঁচজন হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আসুন, আমি আমার মায়েদের কাছ থেকে একজন পেয়েছি, আর এখান থেকে চারজন। কি আছে? এই মসজিদ যতদিন থাকবে মরে গেলেও কবরে নাকি পাবেন ইনশাআল্লাহ।